হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি India army KG team থেকে শুভদীপ আবার চলে এসেছি তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আজকে নতুন ভিডিও কী হতে চলেছে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। তার আগে তোমাদেরকে বলি, আজকে নতুন ভিডিও খুবই খতরনাক হতে চলেছে, ঠিক আছে? এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাচ্ছে। নিশ্চয়ই তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই যে আমার হাতে হচ্ছে একটা ম্যাচিস। ম্যাচিসটাতে কী করবো তোমরা নিশ্চয়ই দেখতে পাবে, ঠিক আছে? এটার উপর আগুন ধরাবো, এটা ফাটে কিনা তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আর যদিও ফাটে, এটা খুবই খাতারনাক তারিখে ফাটবে, ঠিক আছে? তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে, আর তোমরা এটা ট্রাই করবে না বন্ধুরা, ঠিক আছে? চলো এটাকে সেট করা যাক, তারপরে জ্বালানো যাক কী হয় সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। যে আমার কাছে আছে একটা শোল, এর ভেতরে ঢুকিয়ে দেবো শোলটার ভিতরে, তারপরে এটাকে আগুন ধরাবো, ঠিক আছে? আমার কাছে ডিসপ্লে বক্সও আছে, সাথে নিয়ে এসেছি।
পুড়িছে।
তোমরা দেখতে পাচ্ছ আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। একটা সঁ করে আওয়াজ উঠলো, কিন্তু কী হলো তারা বুঝতে পারলাম না। তোমাদেরকে দেখাচ্ছি ভাই, রিস্কলি ভিডিওটা বানাচ্ছি। তোমাদের যদি ভিডিও ভালো দেখে থাকে তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে, ঠিক আছে?
এখনো কিছু হয়নি।
চলো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ
এর নষ্ট হয়ে যাচ্ছে।
আগুন ধরে গেছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আগুন ধরে গেছে।
জুম কর, জুম কর।
ওই যে দেখতে পাচ্ছ তোমরা আগুন ধরে গেছে, কী হবে আমি বলতে পারবো না, কিন্তু আগুন ধরে গেছে ম্যাচেসের উপরে। তোমাদেরকে আর পরের অবস্থাটা নিশ্চয়ই দেখাবো, তোমরা এই যে ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? আগুন ধরে গেছে, এখনও কিন্তু ইয়ে হচ্ছে না কেন বুঝতে পারছি না। ওই যে তোমরা দেখতে পাচ্ছ ম্যাচেসটা কীভাবে গলে গেছে, ওই যে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ম্যাচেসটা গলে গেছে। তোমরা এখানে ভিডিও শেষ করা যাক। জয় হিন্দ, জয় ভারত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে বন্ধুরা। কিন্তু ম্যাচেসটা ফাটলো না কেন বুঝতে পারলাম না, আমার মনে হচ্ছে গ্যাসটা বেরিয়ে গেছে। প্রথমে যখন আওয়াজটা হয় গ্যাসটা বেরিয়ে গেছে মনে হচ্ছে, তাই জন্য মনে হচ্ছে ম্যাচেসটা ফাটেনি। আর যে তোমরা ম্যাচেসটার অবস্থা দেখতে পাচ্ছ গলে একবারে গেছে। তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, যে এখনও আগুন ধরছে, গলে গেছে একবার ম্যাচেসটা, গ্যাস বেরিয়ে তো এটা গলে একবারে গেছে, কিন্তু ফাটেনি এখনও। যে তোমরা দেখতে পাচ্ছ গলে গেছে।
পুড়ে গেছে।
বন্ধুরা, ম্যাচেস কেন ফাটেনি সেটা তোমরা আওয়াজটাকে ভালোভাবে শোনো, তারপরে তোমাদেরকে বলছি।
পুড়িছে।
তোমরা দেখতে পাচ্ছ আগুন ধরে গেছে।
তোমরা আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো লাইটের মধ্যে গ্যাসটা বেরিয়ে গেছে। তোমরা যদি লাইটার ফাটা দেখতে চাও তাহলে কমেন্ট করবে, আগের ভিডিওতে তোমাদের দেখা।
ঠিক আছে, এখানে ভিডিও শেষ করা যাক। জয় হিন্দ, জয় ভারত।